আশা করি সকলেই ভালো আছো। বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যাদের পলিটিক্যাল সায়েন্স অনার্স আছে, 6 সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তাদের CC-14-এর জন্য আমি এটা সাজেশন করে দেবো। সাজেশন এই অর্থে বলছি যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো তোমরা একটু নোট করে নিও এবং এই প্রশ্নগুলোকে অবশ্যই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি করে নিও। আর একটা জিনিস মনে রাখবে যে আমি কথাটা বারবার ধরে এর আগেও বলেছি, অনেকবার অনেক ভিডিও করতে গিয়ে বলেছি, যখনই সাজেশনের কথা বলি তখনই কথাটা বলি। দেখো, শুধুমাত্র সাজেশন প্রশ্নগুলোই কিন্তু করবে না, যেটা করবে হচ্ছে পুরো সিলেবাসটাকে ভালো করে পড়বে। এখনও যদি তোমাদের কোনো টপিক সম্পর্কে পড়তে বাকি থাকে তাহলে অবশ্যই সেই টপিকটা তোমরা কিন্তু দেখে নেবে, সেই টপিকগুলো তোমরা করে নেবে। আর সাজেশন করার অর্থটা কি, এই সাজেশন কেন করতে হয়, কি দরকার আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করে দেবো। কারণ সাজেশন নিয়ে অনেকের বিতর্ক আছে, কেউ বলে সাজেশন নিয়ে পড়ার দরকার আছে, কেউ বলে পড়ার দরকার নেই। সেটার ভালো মন্দ দিক কী আছে সেটা নিয়ে আমি কথা বলবো। সেই ভিডিওটাও আশা করি তোমরা দেখে নিও, তাহলে তোমাদের বিভিন্ন পেপারে সাজেশনের কেন দরকার আছে বা কেন যারা মনে করছে দরকার নেই তারাই বা কেন বলছে, এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, খাতা পেন নিয়ে একটু বসো, আমি খুব ধীরে ধীরে ব্যাপারটা বলবো, তাহলে তোমরা লিখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। যারা এখনও খাতা পেন নিয়ে বসোনি তারা ভিডিওটা এই অবস্থায় এই পজ করে দাও এবং থামিয়ে দিয়ে তারপরে তোমরা আবারও খাতা পেন নিয়ে লিখতে শুরু করো। 10 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে আমি যে প্রশ্নগুলোকে সাজেস্ট করব সেটার একটা হচ্ছে ভারতের নারীদের বা ভারতের নারী নির্যাতনের কারণগুলি উল্লেখ করো। 2 নম্বরে সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, সাম্প্রদায়িকতার উন্মেষের কারণগুলো কি কি, সাম্প্রদায়িকতার উন্মেষের কারণগুলো কি কি। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতার বিষয়গুলি উল্লেখ করো। 4 নম্বরের প্রশ্নটা হচ্ছে ভারতের দারিদ্রতার বিভিন্ন কারণগুলি উল্লেখ করো। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে, 5 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতীয় রাজনীতিতে ভারতীয় রাজনীতিতে জাতপাতের ভূমিকা উল্লেখ করো। এই প্রশ্নগুলো হচ্ছে, এই পাঁচটা প্রশ্ন দিলাম, এই পাঁচটা প্রশ্ন হচ্ছে 10 নম্বরের জন্য, তোমরা 10 নম্বরের জন্য করে নিও। আর আমরা জানি যে ছোট প্রশ্ন কয়েকটা আমাদেরকে করতে হয়, অর্থাৎ 5 নম্বরের জন্য আমাদেরকে কয়েকটা প্রশ্ন করতে হয়, 4টে প্রশ্ন করতে হয়। এই 5 নম্বরের প্রশ্নগুলো আবার 3 + 2 বা 4 + 1 এইভাবে থাকে। এই প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, একটু দেখে নিও, যেগুলোকে বেশি জোর দেবে। 1 নম্বর প্রশ্নটা হচ্ছে জাত বলতে কি বোঝো? আবারও বলি, জাত বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতে, আচ্ছা ভারতেটা না লিখলেও চলবে, লেখো যে সংরক্ষণমূলক বৈষম্য বলতে কি বোঝায়? সংরক্ষণমূলক বৈষম্য বলতে কি বোঝায়? 3 নম্বর প্রশ্নটা হচ্ছে দুর্যোগ ঝুঁকি হ্রাস, দুর্যোগ ঝুঁকি হ্রাস সম্পর্কে একটি টিকা লেখো, সম্পর্কে টিকা লেখো। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের, ভারতে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে, কি কি ব্যবস্থা করা হয়েছে? 5 নম্বরের প্রশ্নটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? 6 নম্বরের প্রশ্নটা হচ্ছে সংস্কৃতায়ন এর অর্থ লেখো, সংস্কৃতায়ন এর অর্থ লেখো, সংস্কৃতায়ন এর অর্থ লেখো। 7 নম্বরটা হচ্ছে সামাজিক পশ্চাৎপদতা, সামাজিক পশ্চাৎপদতা, এটা কোটেশনের মধ্যে রাখবে অবশ্যই, সামাজিক পশ্চাৎপদতা কথাটা কেন কেন অর্থনৈতিক পশ্চাৎপদতার কারণ? অর্থনৈতিক পশ্চাৎপদতার কারণ। 8 নম্বর, জাত ব্যবস্থার বৈশিষ্ট্য। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে জাত ব্যবস্থার বৈশিষ্ট্য। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের জাত ব্যবস্থার পরিবর্তনের কারণগুলি লেখো। আর একবার বলি, ভারতের জাত ব্যবস্থার পরিবর্তনের কারণগুলি লেখো। ওকে, এই প্রশ্নগুলোই করে রাখো। মূলত অবশ্যই পুরো সিলেবাসটা পড়বে, অবশ্যই পুরো সিলেবাসটা জানবে, সিলেবাসটা জেনে রাখাটা দরকার। Thank you.